আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের যে বিশেষ প্রণোদনা সরকার ঘোষণা করেছিল সেই বিশেষ প্রণোদনা প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডে দশ থেকে পনেরো শতাংশ হারে কত টাকা বৃদ্ধি পেল সেই সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরোর গ্রেড নং এক, তার যে বেসিক স্যালারি আটাত্তর হাজার টাকা নির্ধারিত এবং এক জুলাই দু হাজার তেইশ হতে কার্যকর আছে, যা বর্তমানে আছে তিন হাজার নয়শো টাকা বিশেষ প্রণোদনা। এক জুলাই দু হাজার পঁচিশ হতে কার্যকর হবে দশ পার্সেন্ট হারে, সেখানে সাত হাজার আটশো টাকা এবং বর্তমানে বাড়বে তিন হাজার নয়শো টাকা। একইভাবে দ্বিতীয় গ্রেডের যে বেসিক স্যালারি ছেষট্টি হাজার টাকা, একে জুলাই দু হাজার তেইশ হতে কার্যকর বা বর্তমানে আছে তেত্রিশশো টাকা, দশ পার্সেন্ট হারে একে জুলাই দু হাজার পঁচিশ হতে কার্যকর হবে ছয় হাজার ছয়শো টাকা এবং বর্তমানে তার বাড়বে তিন হাজার তিনশো টাকা। তৃতীয় গ্রেডে, চতুর্থ গ্রেডে, পঞ্চম গ্রেডে, ষষ্ঠ গ্রেডে, সপ্তম গ্রেডে, অষ্টম গ্রেডে একইভাবে প্রত্যেকটি গ্রেডের যেই দশ পার্সেন্ট হারে যা বাড়বে এবং তার যে আগে ছিল বিশেষ প্রণোদনা এবং বর্তমানে তার কত বাড়বে সেটি দেখতে পাচ্ছেন। তো নবম গ্রেডে আমি আপনাদেরকে জানাচ্ছি, নবম গ্রেডে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী তার বেসিক স্যালারি বাইশ হাজার টাকা এবং এক জুলাই হতে দু হাজার তেইশ হতে কার্যকর আছে বর্তমানে বা আছে এক হাজার একশো টাকা, দশ পার্সেন্ট হারে তার যে কার্যকর হবে দু হাজার পঁচিশ দু হাজার একে জুলাই হতে যা কার্যকর হবে বাইশশো টাকা এবং বর্তমানে বাড়বে এক হাজার একশো টাকা। তো এই হচ্ছে বিশেষ প্রণোদনাগুলো আপনার প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত। এখন আমি আপনাদের জানাবো দশম থেকে বিশতম গ্রেডের যে বিশেষ প্রণোদনাগুলো কত বাড়বে সেটি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন দশম থেকে বিশতম গ্রেডের যে বিশেষ প্রণোদনাগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। তো দশম গ্রেডে আপনি দেখতে পাচ্ছেন বিশেষ প্রণোদনা যে আপনার যে বেসিক স্যালারি রয়েছে দশম গ্রেডের যে ষোলো হাজার টাকা, তার এক জুলাই দুই হাজার তেইশ হতে কার্যকর ছিল বা বর্তমানে আছে এক হাজার টাকা এবং এক জুলাই দু হাজার পঁচিশ হতে কার্যকর হবে দুই হাজার চারশো টাকা, পনেরো পার্সেন্ট হারে তাদের বাড়বে এবং বর্তমানে বাড়বে চোদ্দোশো টাকা। এবং এগারোতম গ্রেডে তার জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী তাদের যে বেসিক রয়েছে বারো হাজার পাঁচশো টাকা, এক জুলাই দু হাজার তেইশ হতে তাদের কার্যকর ছিল বিশেষ প্রণোদনা, বর্তমানে আছে এক হাজার টাকা এবং এক জুলাই হতে দু হাজার পঁচিশ হতে কার্যকর হবে আঠারোশো পঁচাত্তর টাকা, বর্তমানে বাড়বে আটশো পঁচাত্তর টাকা। তো দু হাজার পনেরোর যে জাতীয় বেতন স্কেল অনুযায়ী তেরো, চোদ্দতম, পনেরোতম, ষোলোতম, সতেরোতম, আঠারোতম, উনিশতম, বিশতম যে সকল গ্রেডগুলো রয়েছে এই গ্রেডগুলোর যে একে জুলাই দু হাজার তেইশ হতে কার্যকর আছে বর্তমানে যে বিশেষ প্রণোদনা এক হাজার টাকা, দশম থেকে বিশতম গ্রেডের যে বিশেষ প্রণোদনা রয়েছে সেটি যেটি দু হাজার তেইশ সালের একে জুলাই দেওয়া হয়েছিল সেটি এক হাজার টাকা বিশেষ প্রণোদনা এবং সে এবং দু হাজার একে জুলাই দু হাজার পঁচিশ হতে কার্যকর পনেরো পার্সেন্ট হারে তাদের যে বিশেষ প্রণোদনা রয়েছে সেই প্রণোদনা অনুযায়ী আপনার ষোলোতম গ্রেডের যে বেসিক স্যালারি নয় হাজার তিনশো টাকা, তা এক জুলাই দু হাজার তেইশ হতে কার্যকর আছে আপনার এক হাজার টাকা এবং পনেরো পার্সেন্ট হারে তাদের বাড়বে তেরোশো পঁচানব্বই টাকা, বর্তমানে বাড়বে এলো তিনশো পঁচানব্বই টাকা।
একইভাবে বিশতম গ্রেডে তাদের বেসিক স্যালারি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, একে জুলাই দুই হাজার তেইশ হতে কার্যকর বা বর্তমানে আছে এক হাজার টাকা। একে জুলাই দুই হাজার পঁচিশ হতে কার্যকর হবে বারোশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বর্তমানে বাড়বে দুশো সাঁইত্রিশ টাকা পাঁচ পয়সা। তো এই হচ্ছে বিশেষ প্রণোদন প্রণোদনার যে বিবরণীটি রয়েছে সেটি আপনাদেরকে জানালাম।